মেরে মোহতারাম, একটা হাদিস আপনাদেরকে বলি, খুব শক্ত হাদিস, খুব ভালো করে হৃদয়ের কান দিয়ে শোনেন। নবীজি বলছেন, মান লাম ইয়ামনাহু মিনাল হাজ্জি ফামাতা ওয়ালাম ইয়াহুজ্জা। নবীজি বলেন, কোনো ব্যক্তির আর্থিকভাবে হজ পালনে কোনো অসুবিধা নাই, শারীরিকভাবেও তার সক্ষমতা আছে, অন্যান্য কোনো অসুবিধা তার নাই, কিন্তু লোকটা হজ করল না, এইভাবে হজ না করেই সে মারা গেল। ফামাতা ওয়ালাম ইয়াহুজ্জা। হজের সামর্থ্য ছিল, শরীরের সুস্থতাও ছিল, এরপরে হজটা করে নাই। নবীজি বলেন, ফালিয়ামুত ইন শাআ ইয়াহুদিয়্যা আও ইন শাআ নাসরানিয়্যা। আমার এই উম্মতটা সে মরুক, খ্রিস্টান হইয়া মরুক, ইহুদি হইয়া মরুক, এতে আমি নবীর কিচ্ছু যায় আসে না। তার ব্যাপারে আমি কোনো পরোয়া করি না, তার ব্যাপারে আমার কোনো ফিকির নাই। সে যা ইচ্ছা তাই হইয়া মরুক, হয় খ্রিস্টান হইয়া মরুক, ইহুদ হইয়া মরুক, আমার কিচ্ছু যায় আসে না। অথচ দেখেন, উম্মতের কান্ডারি নবী মানুষের হেদায়েতের জন্য আল্লাহর কাছে এই পরিমাণ কেঁদেছেন, স্বয়ং আল্লাহ নবীকে বলছেন, লাআল্লাকা বাখিউন নাফসাকা, হে নবী, আপনি কি আপনাকে শেষ করে দিবেন নাকি? উম্মতের জন্য, মানুষের হেদায়েতের জন্য এত বেশি কান্না করা লাগবে না, আপনি কি নিজেরে শেষ করে দিবেন? তায়েফে নির্যাতিত হয়েছেন, রক্তাক্ত হয়েছেন, বদদোয়া দেন নাই। কিন্তু নবী বলেন, আমার উম্মত হজ করার সামর্থ্য থাকার পরে হজ করল না, এইভাবেই মরে গেল, ইহুদ হইয়া মরুক, খ্রিস্টান হইয়া মরুক, এতে আমার কিচ্ছু যায় আসে না। তফসিরে দুররে মনসুর, তফসিরের প্রসিদ্ধ একটা কিতাব, সেই কিতাবের মধ্যে আসছে, কোনো ব্যক্তি যদি হজ না করে মারা যায় সামর্থ্য থাকার পরে, এই লোকটা হাশরের মাঠে যখন উঠবে, তখন তার কপালের মধ্যে লেখা থাকবে পরিষ্কারভাবে, তার কপালে লেখা থাকবে কাফের। হাশরবাসীরা দেখবে এটা কাফের। আল ইয়াজু বিল্লাহ, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এজন্য যাদের আল্লাহ সম্পদ দিছেন, সামর্থ্য আছে, তারা হজ করবেন।